একজন মা, পরিবারের একজন মা সর্বদা ওই পরিবারের প্রতিটি সন্তানকে খুব মমতার সহিত বড় করেন। আর একজন পিতা সেই প্রতিটি সন্তানকে মস্তিষ্কে ধারণ করে সমস্ত পৃথিবীতে ভ্রমণ করার সুযোগ দেয়। সেই মা মমতার দ্বারা প্রতিটি সন্তানকে এমনভাবে তৈরি করেন যে সেই মায়ের জন্য প্রতিটি সন্তান অনেক কিছুই করতে পারে। এমনকি সেই মায়ের জন্য সন্তান বিশ্ব ব্রহ্মাণ্ড এমনকি ঈশ্বরের সাথেও লড়াই করতে প্রস্তুত হয়ে যায়। সেই রকম একজন সন্তান হচ্ছেন বিনতা তনয় গরুড়। আমরা নিশ্চয়ই গরুড়কে চিনি, জানি, কারণ আমরা সনাতনী সমাজে আমরা সবাই পক্ষীরাজ গরুড়কে শুনেছি, জেনেছি কিছুটা। আর সেই মা অথবা বাবা যদি সেই সন্তানকে সনাতন ধর্ম জ্ঞানের জন্য ততটা মমতাপূর্ণভাবে তৈরি করেন, তাহলে তিনি অবশ্যই স্বধর্মের জন্য কি না করতে পারে। স্বধর্ম কখনো ত্যাগই করবে না। সেই রকম একটা যদি উদাহরণ দিয়ে থাকি, তাহলে অবশ্যই দৈত্য সন্তান প্রহ্লাদ। প্রহ্লাদ হরিভক্ত ছিলেন, বাবা ছিলেন দৈত্য হিরণ্যকশিপু, কিন্তু মায়ের ভক্তিতে, মায়ের দ্বারা এবং সেখানে দেবর্ষি নারদ ইত্যাদি সহযোগে তিনি অবশ্যই হরিভক্ত হয়ে উঠেছিলেন। সেই হরিভক্ত হরিকে বাড়িতে আনতে বাধ্য করেছে, বাড়িতে আসতে বাধ্য করেছে। গীতার 10ম অধ্যায়ের 30 নম্বর শ্লোকে বলা হয়েছে, প্রহ্লাদ চাস্মি দৈত্যানাং কালকলয়তামহম মৃগাণাঞ্চ মৃগেন্দ্রোহং বৈনতয়ঞ্চ পক্ষিণাম। হ্যাঁ সনাতনী সন্তানগণ, ঈশ্বর বলছেন, আমি দৈত্যদের মাঝে প্রহ্লাদ, বশকারীদের মধ্যে আমি কাল, এবং সমস্ত পক্ষীদের মাঝে আমি বৈনতা অর্থাৎ বিনতা তনয় গরুড়, আর সমস্ত পশুদের মধ্যে আমি সিংহ। হ্যাঁ সনাতনী সন্তানগণ, ঈশ্বরকে জানুন, ঈশ্বরকে বুঝতে প্রয়াস করুন।